হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। আজকে যে সকাল সকাল চলে এসেছি আমি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা এই সকাল থেকে স্টার্ট করছি। আমাদের এখানে দেখুন এখন সকালবেলায় এখন বাজে 5:30। 5:30টাতেই তো এখন সকাল হয়ে যায়। আর কত কুয়াশা পড়ছে আজকে আবার দেখুন, বৈশাখ মাসে কুয়াশা পড়ছে প্রথম দেখছি। আর এখানে এখন আমি চা বানিয়ে নিয়েছি, চা খাচ্ছি। আর এদিকে পুচুনকে দেখুন এখানে বসে আছে, ও চা মুড়ি খেয়েছে, ওকেও একটুখানি মুড়ি চা দিয়ে ভিজিয়ে দিয়ে দিই বাটি করে, ও খায়। এখন খেয়ে নিয়ে এখন এখানে শুয়ে আছে। আমি চাটা খেয়ে নিই। কুয়াশাটা অনেকটাই কেটে গেল এখন, নাহলে অনেক কুয়াশা লাগছিল। আর এখন এখানে দেখুন আমি চাটা খেয়ে নিয়ে ঘর পরিষ্কার করছিলাম, মানে বাইরের কাজ, ঘর মোছা, ঝাড় দেওয়া, ওগুলো তো দিদি করে দিয়ে চলে গেছে। আর বাকি বিছানা গোছানো, বাসনগুলো গুছিয়ে তুলে রাখা, এই সমস্ত কাজগুলো আমার বাকি আছে এখনও। আমি বিছানা ঝাড়ছি আর এই একজন দেখুন চাদরটা আমি নড়াচ্ছিলাম আর ও গোল গোল ঘুরছিল। এখন আবার বিছানাটা আমি ঝাড়বো আর ও কীরকম বিছানাতে উঠে এখন শুয়ে পড়লো। বৃষ্টিটা হয়েছিল বলে একটু ঠান্ডা ছিল ওয়েদারটা, তাই বিছানাতে উঠেছিল। আর ও এদিক ওদিক সারাদিন খেলা করে, দৌড়ে বেড়ায়, ছুটে বেড়ায়, কোথায় কীভাবে কী জানি আঘাত লাগিয়েছে পায়ের কাছে, পুরো একদম লাল গর্ত হয়ে গেছে। বুঝতেই পারিনি আমরা যে কোথায় লেগেছে। দাঁড়ান দেখাই আপনাদের। এই সামনের পাটায় একটা জায়গায় বেশ অনেকটাই আঘাত লাগিয়েছে, আমি ওষুধও লাগিয়ে দিয়েছি। দেখুন এখানে একদম পুরো লাল হয়ে আছে। নিজে নিজে ও জিভ দিয়ে চাটতে পায় বলে ওর তাড়াতাড়ি শুকিয়ে যায়। পশুদের তো এরকমই, যে জায়গাটা ওরা জিভ দিয়ে চাটতে পারবে সেই জায়গাটার ঘা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। পায়ের কাছটা কতটা চোট লাগিয়েছে। আমরা এখন এখানে জলখাবার খাচ্ছি, আর ও জলখাবার নিয়েছে দেখুন সুগার ফ্রি চপ নাকি বেগনি, ভেতরে কি আছে, এটা কাল্লা, কিরকম মাছের পিসের মতো লাগছে দেখতে দেখো।
হুম। বেগুন। কাল্লা।
এগুলো সবগুলোতেই কাল্লা দিয়ে এসছো?
হুম। একটা খাও, তুমি খাও তো।
না, সুগার ফ্রি চপ দিয়ে জল খাবার খাচ্ছে। চপ না বেগনি, রুটি নিয়েছে, আবার মুড়ি, আর এগুলো বাড়ির গাছের টমেটো।
হুম। একটা দাও।
আর আমি এখানে নিয়েছি শসা মুড়ি আর এই যে চপ।
একটা দাও।
আমার জল খাবার খাওয়া হয়ে গেছে, আর এখন এখানে রান্নাও শুরু করে দিয়েছি। চলুন দেখিয়ে দিই আমি আজকে কী কী রান্না করছি। এখানে এখন রান্না শুরু করে দিয়েছি। এই যে ভাতের জল গরম করতে দিয়েছি, আর এদিকে একটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম।
এটা এই লাল ডাঁটা, কুমড়ো আর ছোলা দিয়ে একটা সবজি বানাবো। আর এখানে আছে এই যে ঝিঙে, এটা পেঁয়াজ কেটে রাখা আছে। মাছ দিয়ে একটু গ্রেভি টাইপের করব তেঁতুল দিয়ে। আর এখানে তো মশলা বাটা হয়ে গেছে। এখন এই সবজিটা বসাই, ভাতটা হয়ে গেলে তারপর ওইদিকে এই সবজিটা বসাবো। আমার এখানে কুমড়োর সবজিটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেবো একটু পরে। এদিকে ভাতটা হয়ে গেছে, মাছ ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে এখন কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, এই মাছগুলো ভেজে নেবো। আমার এখানে মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছিলো, আর একটা সাইড উল্টে দিয়েছি। আর এটার মধ্যে উচ্ছেটা সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে যে কুমড়োর সবজিটা তো হয়ে গেছে, মাছটা ভাজা হলে তারপর এই ঝিঙে পেঁয়াজ এগুলো ভেজে মশলা দিয়ে কষিয়ে মাছটা বানিয়ে নেবো। আমার এখানে এখন মাছটা ভাজা হয়েছে, তুলে নিয়েছিলাম। আর এখানে ঝিঙেটা, পেঁয়াজটা, মশলাটা এগুলো সব একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা মশলাটা একটু ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। আর এখানে এই তেঁতুলটাকেও একটু পেস্ট করে নিচ্ছি। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি, একটু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সেন্টটা ভালো উঠবে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছিলো, জল দিয়ে দিয়েছি। আর এই যে তেঁতুলটা যেটা পেস্ট করে রেখেছিলাম ওটাও একটু ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন গরমের সময় মাছের মধ্যে তেঁতুল বা কাগজি টক দিলে টেস্টটা বেশ ভালো আসে। এটা খুব একটা বেশি ঝোল করব না, একটু মাখা মাখাই করব। এখানে আমার মাছটা রেডি হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা হয়েছে, চিকেনটা হবে। আমি এখানে চিকেনের আলুটা ভেজে নিচ্ছি আগে, তারপর মশলা দিয়ে কষাবো, পেঁয়াজটা ভাজবো। আর এখানে পেঁয়াজটা আলুটা ভাজা হয়ে গেছিলো চিকেনের। আর এখন এখানে মশলাটা দিয়ে দিয়েছি, কষিয়ে নিচ্ছি। আর চিকেনটাতে তো একটু কাগজি রস মাখিয়ে দিয়েছি।
এখানে মশলাটা কষানো হয়ে গেছিলো, আর এখন চিকেনটাও দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে গরম জল বসিয়েছি ইন্ডাকশানে, ওটা দিয়ে দেবো। এখানে এখন চিকেনটা মশলাটা সব কষানো হয়ে গেছিলো, গরম জলটা দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক তাহলে এটা হয়ে যাবে। চিকেনের ঝোলটা আমার এখানে ফুটে রেডি হয়ে গেছে, আলু চিকেন এগুলো সব সেদ্ধও হয়ে গেছে। আর এদিকেও এখন ভাত বাড়তেও শুরু করে দিয়েছে, উচ্ছে সেদ্ধ, এটা কুমড়োর সবজিটা, চিকেন, আর এখানে মাছটা আছে, এখন মাছটা। আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকের মেনুটা কি তো দেখালাম। এই যে এরা দুজন এদিকে বসেছে এখন, ও খাচ্ছে মাছ, লাল ডাঁটা চিবোচ্ছে, আর আমি আর তাতাই খাচ্ছি চিকেন। বাইরে ওয়েদারটা খুব খারাপ করলো, আর দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। পুরো ওই সাইডটা একদম মেঘ অন্ধকার করে গেছে। এখন বিকেল 4টা বাজছে, আর বাইরেটার মেঘটার অবস্থা দেখুন, পুরো অন্ধকার হয়ে গেছে, যেন মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। অন্যদিন বিকাল 4টার সময় কত রোদ থাকে, আর আজকে দেখুন অবস্থা, মেঘটা দেখুন যেরকম ঘূর্ণিঝড়ে গোল গোল ঘুরে সেরকম মেঘটা ঘুরছে খুব স্পিডে। ফোনে কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু আমি সামনে দেখছিলাম পুরো বোঝা যাচ্ছে মেঘটা একদম গোল গোল ঘুরছে, ঘূর্ণিঝড় যেভাবে ঘুরে। তাতাইদের টিউশন ছিল বিকালে, ওটা হলো না। এই পুরো মেঘ ওয়েদারে ও কী করে যে টিউশন যাবে। আর দেখুন অবস্থা, একটু পরেই তো মনে হচ্ছে খুব জোর বৃষ্টিটাও হবে। এর আগের দিন বৃষ্টি হয়েছিল, তখন আমাদের এই ছাদের ওপরে যে রামনবমীর দিন পতাকাটা টাঙানো হয়েছিল সেটা ভেঙে পড়ে গেছিলো, নিয়ে ওটাকে ও আবার নিচে এখানে এই পাইপটার কাছে তুলসী মন্দিরের সামনে টাঙিয়ে দিয়েছে। আর বৃষ্টিটা শুরুও হয়ে গেল, পুরো একদম যেন সন্ধ্যা হয়ে গেছে সেরকম অবস্থা হয়ে গেছে বাইরেটা। মেঘটা খুব জোর করেছে, বৃষ্টিটা হলে ভালো হবে, ঠান্ডা হয়ে যাবে। আর দেখুন এখানে এখন কত জোর বৃষ্টিটা শুরু হলো, সেরকম ঝড়ও হচ্ছে তার সাথে। আমাদের এই ম্যাগনি গাছটা একদম উল্টে যাচ্ছে, মনে হচ্ছে একটু হলেই ভেঙে পড়ে যাবে। যাক, বৃষ্টিটা হাওয়াতে পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, যা গরম রেখেছিল ঠান্ডা হয়ে গেল। আর গাছগুলো তো আমি জল দিচ্ছিলাম, কিন্তু বাইরের জল দেওয়া আর একটা বৃষ্টি মেঘের জলে আলাদা, গাছগুলো সব একদম যেন জ্বলে যাচ্ছিলো, সেগুলো বাঁচলো। ছাদের এই জানলাটা যা কাচের হয়ে গেছে এখন, এখান থেকে বেশ বৃষ্টিটা দেখতে ভালো লাগে, আর জলও ঢোকে না।
বৃষ্টিটা হওয়ার পর পুরো ওয়েদারটা একদম আলাদা রকম হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। ভালোই হলো, যা গরম রেখেছিল মানে শরীর খারাপ হয়ে যাচ্ছিলো গরমে, বৃষ্টিটা হওয়াতে একটু স্বস্তি পাওয়া যাবে। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগ।